অত কিছু পারবো না বাপু, এই সংসারে থাকতে হলে সবাইকে গতর খেটে রোজগার করতে হবে, অত সুখ চলবে না, না হলে ভালোই ভালোই বিদেয় হোক বাড়ি থেকে। গলায় সপ্ত সুর চড়িয়ে রান্না করতে করতে কথাগুলো বলছিল বাড়ির একমাত্র বৌমা তার নিজের শ্বশুর অমল সরকারকে। প্রচণ্ড গরম, রৌদ্রতপ্ত দিন, দুই হাঁটুর মাঝে মুখ গুজে বসে আছেন অমলবাবু। না জানি কত কিছু চিন্তা করছেন। বৌমার কোনো কথাই যেন তার কান অবধি পৌঁছাচ্ছে না। অমল সরকার, এই মানুষটাকে আগে কত সম্মান দিত লোকজন। সবাই সব কিছুতে অমল সরকারকে চায়। পাড়ার মিটিং হোক অথবা পুজো কমিটি, তাকে সভাপতি করেছেন কতবার তার হিসেব নেই। একসময় গ্রামের পোস্ট অফিসে পোস্টমাস্টার হিসাবে কর্মরত ছিলেন। সংসারও বেশ সুখের ছিল, কিন্তু বিয়ের মাত্র 10 বছর পর তার স্ত্রী মারা যাওয়ার পর সব যেন উল্টোপাল্টা হয়ে যায়। একটা মাত্র ছেলে, কিন্তু সে ছেলেকে তিনি মানুষ করতে পারেননি। বর্তমানে ছেলের সব রকম নেশা তো বটেই, এছাড়াও আরও না জানি কত রকমের বদ অভ্যাস সবই আছে। অমলবাবু মাসের শেষে কিছু পেনশন পান, বলতে গেলে সংসার খরচ ওতেই চলে, কিন্তু তা সত্ত্বেও তার ছেলে বৌমা তাকে দু চোখে দেখতে পারে না। হাঁটুতে মুখ গুজে এসবই ভাবেন অমলবাবু। কিছুক্ষণ পর অমলবাবুর ছেলে অমরেশ বাড়ি ফিরল। চোখ দেখেই বোঝা যাচ্ছে নেশা করেছে। ছেলে তাচ্ছিল্যের স্বরে বলে উঠল, তোমার কি সারাদিন কাজকর্ম নেই? বসে বসে তো বাত জমে যাবে, দুটো পয়সা ইনকামও তো করতে পারো। অমলবাবুর মনে পড়ে যায় এই ছেলে যখন 3 বছর বয়স, তখন একবার তার ছেলের খুব জ্বর। ডাক্তারবাবু বলেছিলেন এই ছেলে বাঁচবে না। অমলবাবু সারাদিন এই হাসপাতাল সে হাসপাতাল করেছেন, মন্দিরে ঠাকুরের পায়ে পড়ে থেকেছেন দিনরাত। পরে অবশ্য সে ছেলে সুস্থ হয়। তার চোখের মণি এই মা মরা ছেলেটা। ভেবেছিল এই ছেলেকে মানুষের মতো মানুষ করবে, কিন্তু সেই ছেলেই কিনা আজ উঠতে বসতেই কথা শোনায়, গালমন্দ করে, মাঝে মাঝে মারমুখীও হয়। এই 70 বছর বয়সে তার কি আর কাজ করার ক্ষমতা আছে? বুকে হাঁপানি, তাই বেশি ছুটোছুটিতেই মাথা ঘোরে, শ্বাসকষ্ট হয়। বৌমা চেঁচিয়ে বলে উঠল, আসেন দুটো গান্ডে পিণ্ডে গিলে আমাকে উদ্ধার করেন। আপনার মতো বসে থাকলে তো চলবে না, আমার অনেক কাজ।
অমলবাবুর ইচ্ছে হয় এই বাড়ি থেকে ছুটে পালিয়ে যাক, কিন্তু যাবেই বা কোথায়? গালমন্দ সহ্য করে এই বাড়িতে পড়ে থাকা ছাড়া আর উপায় নেই। এগুলো হলো তার নিত্যদিনের ঘটনা। অমলবাবুরও যেন সব কিছু গা সওয়া হয়ে গেছে, কোনো কথাই যেন কানে নেন না। অমলবাবুর মনে পড়ে এই বৌমাকে প্রথম যখন এই বাড়িতে বউ করে নিয়ে আসে, তখন যেন সাক্ষাৎ লক্ষ্মী ঘরে এসেছে। তার মনে হয়েছিল, যাক, স্ত্রী মারা যাওয়ার এতদিন পর আবার যেন সংসারে প্রাণ ফিরে এলো। ভেবেছিল ছেলেটা কুপথে যাচ্ছিল, এবার হয়তো শুধরে যাবে। বেশ ভালোই চলছিল। বৌমাও অমলবাবুর সেবা যত্ন করা, সব খেয়াল রাখা, নতুন নতুন পদের রান্না সব রেঁধে খাওয়াতো। চাকরি থেকে রিটায়ার করার পর আস্তে আস্তে কেমন যেন সব পাল্টে গেল। বৌমা আর আগের মতো সেবা যত্ন তো করেই না, এমনকি বাবা বলে ডাকে না পর্যন্ত। অমলবাবু বৌমাকে দোষ দেয় না। আসলে নিজের ছেলে যে বাপকে উঠতে বসতে মারমুখী হয়, আর সে তো পরের বাড়ির মেয়ে। এইসব কথা ভাবলেই চোখে জল আসে অমলবাবুর। পেয়ারাতলা থেকে উঠে ভাতের থালাটা হাতে নিয়ে সে তার ছোট্ট প্লাস্টার খসে যাওয়া ঘরে একা একা বসেই খায়। আর তার কিছু লাগবে কি না জিজ্ঞেস করার মতো কেউ নেই। যখন ওনার স্ত্রী বেঁচে ছিলেন, পোস্ট অফিস থেকে ফেরার পর যখন খেতে বসতেন, ওনার স্ত্রী পাশে বসে পাখার বাতাস করতেন। সেসব এখন স্মৃতি, সুখের ভাবনা। এইভাবে দিন কাটে অমলবাবুর। একদিন রাত্রে অমলবাবুর ছেলে অমরেশের অনবরত বমি হচ্ছে, তাতে মিশে রক্ত। এতদিন পর মদ খাওয়ার ফলাফল এবার বুঝি হাতে নাতে পাচ্ছে। অমলবাবু সবই শুনছিলেন ঘরে শুয়ে, কিন্তু তেমন কান দিলেন না তিনি। জানেন ছেলে মাঝে মাঝে মদ খেয়ে এসে বমি করে। কিন্তু সকাল হতে না হতেই অমরেশের অবস্থা আরও খারাপ হলো। শরীর নাড়ানোর ক্ষমতা নেই। বৌমা কপালে জল পট্টি দিচ্ছে। বৌমাকে জিজ্ঞেস করাতে বলল নাকি খুব জ্বর, গা পুড়ে যাচ্ছে। যত সময় যায় অমরেশের অবস্থা আরও সংকটজনক হতে থাকে। অবস্থা ভালো নয় দেখে পাড়ার কয়েকজন মিলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। রিপোর্ট করার পর দেখা গেল অতিরিক্ত মদ্যপান করার ফলে লিভার অকেজো হয়ে গেছে, যাকে ডাক্তারের ভাষায় বলে লিভার সিরোসিস। যত দ্রুত পারা যায় চিকিৎসা করাতে হবে। ডাক্তার রিপোর্ট দেখে বললেন 45,000 টাকার প্রয়োজন। চিকিৎসা না করালে সেখান থেকে ক্যান্সার হয়ে তাকে আর বাঁচানো সম্ভব হবে না।
অমলবাবুর বৌমা দিশেহারা, এতগুলো টাকা এখন কোথায় থেকে জোগাড় করবে? হাতে সঞ্চয় বলতে ৫,০০০ টাকা। কিছু ভেবে কুলকিনারা পেল না সে। টাকার কথাটা অমলবাবুকে বলেনি তার বৌমা। আসলে বলেই বা কি করবে? তার বৌমা জানে তাকে কোনো কাজেই লাগবে না, সে যেন সংসারের বাড়তি মানুষ। তবুও কানাঘুষো অমলবাবু শুনতে পেলেন চিকিৎসার জন্য কালকের মধ্যেই ৪৫,০০০ টাকার প্রয়োজন। সেদিন রাতে অমলবাবু সাহস করে বৌমার কাছে গেলেন। গিয়ে জিজ্ঞেস করলেন, বৌমা, টাকার জোগাড় করতে পারলে? তার বৌমা কোনো উত্তর দিল না। তিনি বুঝলেন টাকা জোগাড় হয়নি, কালকেই লিভার ডায়ালিসিস করতে হবে। অমলবাবু নিজের ঘরে ফিরে গেলেন। কিছুক্ষণ পর আবার এলেন বৌমার কাছে, কিন্তু হাতে এবার কাগজে কি যেন মোড়ানো। সেটা হাতে নিয়ে বললেন, বৌমা, তোমার শাশুড়িমা যখন বেঁচে ছিলেন তখন সংসার খরচ থেকে কিছু টাকা জমিয়েছিলেন, আর আমারও কিছু জমানো ছিল। ভেবেছিলাম মরার আগে তোমাদের হাতে টাকাটা তুলে দেব, কিন্তু আজ যখন ছেলেটা মরতে বসেছে, এই টাকা রেখে আমি আর কি করব। কাগজের মোড়কটা বৌমার দিকে এগিয়ে দিয়ে বললেন, এই নাও মা, ৫০,০০০ টাকা আছে, স্বামীর চিকিৎসা করাও। তার বৌমা কিছু বলতে পারছে না, শুধু চোখ দিয়ে অঝরে জল বেয়ে পড়ছে। না জানি এই বুড়ো মানুষটাকে দুটো খেতে দেওয়ার জন্য কতই না গালমন্দ করেছে। কাগজের মোড়কটা হাতে নিয়ে তার শ্বশুরমশাইয়ের পায়ের কাছে লুটিয়ে পড়ে কান্না গলায় বলতে লাগলো, আমাকে ক্ষমা করে দিন বাবা, আপনার উপর অনেক পাপ করেছি, অনেক পাপ করেছি, আমায় ক্ষমা করে দিন বলে কান্নায় ভেঙে পড়ল। কেন জানি না অমলবাবুরও চোখের জল এলো। এটাই হয়তো বাবার মন। গামছা দিয়ে চোখ মুছে বললেন, যাও মা, ছেলেকে সুস্থ করে তাড়াতাড়ি বাড়ি ফিরিয়ে নিয়ে এসো। গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। লেখা আশিস, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্পে। ধন্যবাদ।